আল্লাহ বলবে, জি আজরাইল রে, জীবনে কি তুমি পৃথিবীর মধ্যে যত রূহ বাইর করেছো, জানটা বাইর করেছো, জীবনে কি তুমি কোথাও কষ্ট পেয়েছো? বলে রব্বে কারীম, জীবনে দুইটা জান বাইর করতে যে আমার বড় কষ্ট হয়েছে। বলে একটা জল, বলে কি কি ঘটনা তুমি বলো। বলে এক নম্বর আল্লাহ, ও আমার আল্লাহ, বড় সমুদ্রের মধ্যে একটি জাহাজ লন্ডভন্ড হয়ে যায়। এই লন্ডভন্ড যখন হয়ে গেল, ও যুবক শুনে না, রব্বি কারীম, তখন ওই জাহাজের মধ্যে একজন প্রেগনেন্ট মহিলা ছিল, একটা সন্তান, ছেলে সন্তান দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করলো। ওই জাহাজের ভিতরটা একটা তক্তার মধ্যে ভাসাইয়া ওই ছেলেটার মাকে যেদিন আমি জানটা বাইর করেছিলাম, সেদিন আমি আজরাইল চোখের পানি ধরে রাখতে পারি না। ওই শিশুটার মুখের দিকে তাকাইয়া আমার চোখের পানি সেদিন ধরে রাখতে পারি নাই। আল্লাহ, এই ভরা সমুদ্রের মধ্যে শিশুর কি অবস্থা হবে, তুমি রাখতে করলে একটা তক্তার উপরে রেখে দিলাম। আল্লাহ, ওদিন যখন ওর মায়ের জানটা বাইর করলাম, বাবার জানটা বাইর করলাম, আপন জনদের রুহটা বাইর করলাম, তখন ওই শিশুর দিকে তাকাইয়া আমি আজরাইল চোখের পানি ধরে রাখতে পারি নাই। আল্লাহ বলবে, আজরাইলের তারপরের ঘটনা কও। বলে পরের ঘটনা আল্লাহ সাদ্দাত জান্নাত বানাইলো দুনিয়ার মধ্যে এত সুন্দর জান্নাত, এই জান্নাত আমার যাতে জানটা কবজ করতে না পারি, রূহ ধরতে না পারি। এ রব্বে কারীম, কয়েকজন সাদ্দাত বানাইয়া জান্নাতের চারিদিকে ঘুরে দারোয়ান করে দিল। আসল সাদ্দাতের যখন আমি নিচে যা পিছন থেকে ধরলাম, তখন অনুনয় বিনয় করে ওর কান্না করেছিল আর বলেছিল, আজরাইল আমাকে একটু সুযোগ দে রে, আমি ওর ভিতরে যাবো আর আসবো, দেখবো, দেখেই চলে আসবো। ওদিন এত অনুনয় বিনয় করে পর আমি তাকে রক্ষা দিই না, ধরে আনছি। আল্লাহ এই দুইটা আমার স্মরণ আছে, বড় কষ্ট লেগেছে। আমার আল্লাহ কয়, ও আজরাইল শোন, এই দুটি লোকই একই লোক ছিল। ওই যে শিশুরা দুনিয়া থেকে তার মা বাবারে আমি এতিম বানাইলাম, ওই শিশুদের দুনিয়ার মধ্যে বাঘের দুধ খাওয়ায়া দুনিয়ার মধ্যে তারে লালন পালন করলাম, বড় বানাইলাম, রাজত্ব আমি আল্লাহ দান করলাম। এরপরও সে বড় ধোঁকাবাজি করছে, বড় বেঈমানি করেছে, বড় হইয়া সে জাত সাদ্দাত হয়েছে, আর দুনিয়ায় আমার জান্নাত অস্বীকার করে নিজেই জান্নাত বানায়া প্রবেশ করতে চেয়েছে। সুতরাং মুসলমান শোনো, আজকে দুনিয়ার মধ্যে মুনাফিকের অভাব নাই। আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে না কোনো তারা বলবে আমার না তার ঈমান আনছে, বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। ওমা হুম বিমুমিনিন, জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ যুবক শুনে নাও, মুসলমানদের মধ্যে নাই, মানুষের মধ্যে আছে গো না শব্দের অর্থ মানুষ, এই মুনাফিক। এ মুসলমান শোনে নাও, যেদিন সব আজরাইলের দিকে গেলে আবার লম্বা আলোচনা দিকে যেতে পারবো না, সময় পাবো না। যে আলোচনা শুরু করেছি 4 থেকে 5 ঘন্টা প্রয়োজন বাবা, কিন্তু অল্প সময়ের মধ্যে আলোচনা করা সম্ভব নয়। বাবারা আমার দিলের কান্না লাগায় শুনে নাও, আজরাইলের রূহটা বাইর হয়ে যাবে, এদিন কিয়ামত সংঘটিত হবে। কিয়ামতের আগে মুসলমান আর একটা বিপদ আছে মুসলমান, সেটা হলো মানুষের 1 নাম্বার বিপদ মরণ, 2 নাম্বার বিপদ হলো কবর। এই যে বললাম একটু আগে জানাজার নামাজ, উনি তখনও টের পাই না, আমারে বিদায় করে দিবে। যখন আমরা দাঁড়াইলাম জানাজা, উনিও হাসি মুখে আছে, এই বুঝি রে আমার নতুন আমি মেহমান। যখন কাঁধে করে নিয়ে গেছে গোরস্থানের দিকে রে, মুর্দার টের পা শুরু করেছে, কান্না শুরু করে দিয়েছে। ওই কবরে শোয়ানোর পর ইমাম সাহেব বললেন, মুনকার নেকির সওয়ালের জবাব দিতে হবে। বাবা, এই সওয়ালের আগে একটা সওয়াল আপনার আসবে, সেটা হলো কবরে শোয়ানোর পরে আপনার কবরের ভিতরে সর্বপ্রথম নোমান ফেরেশতা হাজির হবে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। মুনকার নেকির আসার আগে এক ফেরেশতা কবরে আইল, সেই ফেরেশতার নাম হলো নোমান ফেরেশতা। কি ফেরেশতা? জোরে বলেন নামটা কি? আমাদের জানার দরকার। এই যে একটু আগে আমি একটা কথা বলতেছিলাম, জানাজারি যারা ফাঁকি দিলাম, আমার মন বলছে মাত্র 20 থেকে 25 জন জানাজার নিয়ত জানেন, দোয়া জানেন, বাকিগুলো সবাই বোবা মানুষের মতো দাঁড়ায় আছে। এর মূর্তির মতো বোবা সেজে লাভ কি? মানুষকে কষ্ট দেয়া। সবচেয়ে ফাঁকি দিলেন, তারে ফাঁকি দেন না, আপনারে ফাঁকি, আপনার নিজের ফাঁকি নিজে পড়লেন। কারণ আপনি মুসলমানের ছেলে হইয়া একবার জানাজা পড়তে আসিয়া ফাঁকি দিলেন, আপনি নিজের ফাঁকি নিজেই পড়লেন, কারণ তারে ফাঁকি দেন নাই, নিজেই ফাঁকে পড়েছেন। মনে রাখবেন বাবা, আপনার যেদিন জানাজার নামাজ হয়ে যাবে, সেদিন আমিও আপনি এরকম দাঁড়ায়া থাকবো মূর্তির মতো, দোয়া দুরুদ পারবো না, লোক দেখায় লাভ নাই, কারণ এই বুবা শয়তান হয়ে লাভ নাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? জানাজার নামাজে ফাঁকি দেওয়ার মতো জায়গা নাই। খুব খেয়াল, হুজুরের যে নিয়ত আমারও সেই নিয়ত, হুজুরের যে সানা আমারও সেই সানা, হুজুরের যে দুরূদ শরীফ আমারও সেই দুরূদ শরীফ, হুজুরের যে দোয়া আমারও সেই দোয়া। এখন আর নামাজে কি করে দাতুল বেজাল ইমাম বরাবর খালি বসে আছি বোবা শয়তানের মতো, কোনো কথা বলা লাগবে না, ইমাম যা করে। আর ইমাম বলছে আনা ইমামুল লিমান হাজার মাইয়াত, ইমামের তো আলাদা, উপস্থিত অনুপস্থিত সকল মুসল্লির দায়ভার আমি নিলাম। জানাজার নামাজে দায়ভার নেবে, জানাজার নামাজে আমাদেরকে বলে যে ইমাম সাহেবের পিছনে চারটে সাথে নামাজ পড়লাম, দায় ঠিকছে নাকি ইমাম সাহেব আপনার দায়িত্ব নেই? আপনি বোবা মানুষ হয়ে দাঁড়ায় রইলেন, কারে ফাঁকি দিলেন? কারে ফাঁকি দিলেন? নিজে ফাঁকি পড়লেন। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বলি, লক্ষ্য করে শোনেন। ইন্তেকালের পরে কবরের মধ্যে নোমান ফেরেশতা আগমন করবে। ডাক দে বলবে বান্দা ওঠো, ডাক দে বলবে মধুমিয়া ওঠো। মধুমিয়া লাফ দিয়ে উঠবে, উঠে বলবে বান্দা শোনো, তোমার রুহটা দিয়েছিল আমার আল্লাহ, কবাস করে আজরাইল আলাইহিস সালাম, দুনিয়ার মধ্যে যত নেকি বদি করেছো মুনকার নেকার এই কেরামন কাতিবিন দুজন ফেরেশতা লিখে রাখছি, এটা নিয়ে আমি হাজির হয়েছি তোমার কবরের ভিতরে। দুইটা কাগজ থাকবে, একটা কাগজ নেকি আর একটা কাগজ হলো বদি। এই যে শুরু হয়ে গেছে বাবারে কবরে শোয়ানো পর নোমান ফেরেশতা কবরে আসবে, ডাক দে বলে বান্দা এই নাও তুমি নেকির ফেরেশতা কাগজটা দিয়ে বলবে বান্দা তুমি লেখো, টিপসই চলবে না, কবরে কোনো টিপসই চলবে না, যার যার আমলনামা তার তারে লেখা লাগবে। মনে রাখবেন বাবা, কবরে কিন্তু আপনার আমলনামাটা লেখা লাগবে। এই যে কেরামন কাতিবিন লিখে রাখছি, এটা জমা দিবে আপনার কাছে, এটা যার যার আমলনামা তার তারে লেখা লাগবে, বাঁচার মতো পথ নাই। বলবেন আমি মূর্খ মানুষ, টিপসই দিয়ে চলবে না। পরে নোমান ফেরেশতা এমন মুগুর মারবে, এমন গুঁতো মারবে, এক একটা গুঁতো দিয়ে লেখাই সারবে। জোরে জোরে বলো আল্লাহু আকবার। নোমান ফেরেশতা ডাকতে বলবেন বান্দা এই নাও গো, এই নাও। বান্দা দেখে আর দেখে দেখবে 80 বছর, 50 বছর, 60 বছরের জিন্দেগি, কত রাকাত নামাজ পড়েছি, কত জায়গা দান ধ্যান করেছি, কত জায়গা মাহফিলের জন্য দান করেছি, কত জায়গা মসজিদের জন্য দান করেছি, মাদ্রাসার জন্য দান করেছি, মানুষের সহযোগিতা করেছি, দিনের কাজের জন্য ব্যস্ত ছিলাম, কতটা রোজা রাখছি, কতটা সত্য কথা বলেছি, কত না কতবার জিকির করেছি, কতবার মিলাদ পড়েছি, সব হাজির হয়ে যাবে। বান্দা ডাকতে বলবে এত সুন্দর আমলনামা দিকে বান্দা বলবে ফেরেশতা এ তো খুব মজার আমল রে, আমার 50 বছর 60 বছরের জিন্দেগি। বলে লিখে দাও, তাড়াতাড়ি লিখে দাও। বলবে আমি লিখবো কেমনে, আমার কাছে তো কলম নাই। ফেরেশতা বলবে, ডাক দে নোমান ফেরেশতা ডাক দে বলবে, মধুমিয়া শোনো, কলম হলো তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মুবারক। সুবহানাল্লাহ। আস্তে কইতেন না, জোরে কইতেন। প্রত্যেকটা মানুষের ডান হাতের শাহাদত আঙ্গুল মুবারক হবে কলম। যে আঙ্গুল দিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রটাকে দ্বিখণ্ডিত করেছিল, এই আঙ্গুল দিয়া তোমার নিজের আমলনামা নিজের লেখা লাগবে। আমার দেশে অনেক মৌলবীরা এই আঙ্গুল দিয়া চুন খায়। আরে কপাল পোড়া হুজুর, এই আঙ্গুল দিয়া তোর কলম বানানো হবে কবরের মধ্যে। এই আঙ্গুল দিয়া নবীজি চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছিল। হাতের শাহাদত আঙ্গুলের মর্যাদা এখনো বুঝলি না। এই আঙ্গুল দিয়া বিড়ি ধরিস, এই আঙ্গুল দিয়া মুসলমান চুন লাগাস, এই আঙ্গুল দিয়া জর্দা খাস, এই হাত দিয়ে কত পাপের কাজে লাগায়া দিস, এই হাত দিয়ে ঘুষের টাকা ধরিস, সুদের টাকা ধরিস রে যুবক, মদের বোতল ধরিস, গাজার প্যান্ডেলে দেয়া ধরিস। আমি তোদের পায়ে ধরে বলে যাই, হাতে ধরে বলে যাই, এই হাতটাকে পবিত্র রাখ, এই হাতের শাহাদত আঙ্গুল মুবারক হবে তোমার কলম। বাড়ি যে কইেন, এ মুসলমান বান্দা বলবে আমি কলম পাইলাম, আমার কালি নাই। বলবে বান্দা কালি তোমার মুখের থুতু মুবারক গো, এই মুখের থুতু মুবারক হবে কালি। আমি যুবকদের বলে যাই, তোদের পায়ে ধরে বলে যায় বাবা, তোদের পায়ে ধরে বলে যায়, এই মুখের মধ্যে আর জর্দা দিস না, এই মুখের মধ্যে দিয়ে আর বিড়ি টান দিস না, এই মুখ দিয়ে আর গাঁজা টান দিস না, এই মুখ দিয়ে ইয়াবা খাস না, এই মুখ দিয়ে আর ফেন্সিডিল টান দিস না যুবক, এই মুখ দিয়ে কাউকে গালি দিস না, এই মুখের ভিতর হারাম ঢোকাস না রে, এই মুখের থুতু মুবারক হবে কালি। কালি যদি নষ্ট হয়ে যায় লেখা হবে না রে, খাতায় লেখা হবে না। এই জন্য তোদের পায়ে ধরে বলে যায় বাবা, ও গোপালপুরের বাবারা শোন, তোদের পায়ে ধরে বলে যায়, এই মুখটারে পবিত্র রাখ, আর মুখের মধ্যে আর বিড়ি সিগারেট this না, গাঁজা মদ দিস না, এই মুখটারে পবিত্র রাখ। জোরে জোরে চিল্লায় বলা যাবে আল্লাহু আকবার। বাবারে, মার গর্ভে যখন ছিলাম, মায়ের নাভির সঙ্গে আপনার নাভিটা জুড়াইয়া দিছে। আপনি এই মুখ দিয়ে আল্লাহ জিকির করবেন, এই মুখ দিয়ে কোরআন পড়বেন, এই মুখ দিয়ে হাদিস পড়বেন, এই মুখ দিয়ে জিকির করবেন, এই মুখ দিয়ে মা বাবারে ডাকবেন, আল্লাহরে ডাকবেন।
এই জন্য আল্লাহ পাক এই মুখ
এই জন্য আল্লাহ পাক এই
দিয়ে আপনার নাপাক খাওয়াই নাই।
মুখে দিয়ে আপনার নাপাক খাওয়াই না।
আর কেমন কপাল পোড়া মানুষ দুনিয়ার মধ্যে এসে সেই মুখের ভিতরে গাঁজা, মদ, ইয়াবা, ফেন্সিডিল, তারই যত দুনিয়ার খারাপ এগুলো দিতেছি তো দিতেইছি।
আর কেমন কপাল পোড়া মানুষ দুনিয়ার মধ্যে এসে সেই মুখের ভিতরে গাঁজা, মদ, ইয়াবা, ফেন্সিডিল, তারই যত দুনিয়ার খারাপ এগুলো দিতেছি তো দিতেইছি।
এরপরে আমার ভাইয়েরা, আল্লাহর রাস্তায় যারা বিড়ি টান দেন, আল্লাহর রাস্তায় আজকে মাফ চাচ্ছি আপনাদের কাছে, বিড়িগুলো বন্ধ করেন।
এরপরে আমার ভাইয়েরা, আল্লাহর রাস্তায় যারা বিড়ি টান দেন, আল্লাহর রাস্তায় আজকে মাফ চাচ্ছি আপনাদের কাছে, বিড়িগুলো বন্ধ করেন।
কারণ হিন্দুরা মরে গেলে 7 গুল্লি দিয়া দেয় মুখে আগুন, আর আমরা মুসলমান দিনের ভিতরে 10 বার দিই মুখে আগুন, কেউ কেউ 25 বারও দেয়, কেউ কেউ 10টা 15টা 20টা পর্যন্ত বিড়ি খায়।
হিন্দুরা মরে গেলে 7 গুল্লি দিয়া দেয় মুখে আগুন, আর আমরা মুসলমান দিনের ভিতরে 10 বার দিই মুখে আগুন, কেউ কেউ 25 বারও দেয়, কেউ কেউ 10টা 15টা 20টা পর্যন্ত বিড়ি খায়।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কি?
দিনের বেলা কয়বার মুখের মধ্যে আগুন দিচ্ছে।
দিনের বেলা কয়বার মুখের মধ্যে আগুন দিচ্ছে।
আহা, এই কষ্ট যুবক, ওয়াজ শুনে লাভ কি?
ওয়াজ শুনে লাভ কি?
ওয়াজের ময়দান বিনোদনের ময়দান না, ওয়াজের ময়দান চোখের পানি ফেলানোর ময়দান।
ওয়াজের ময়দান বিনোদনের ময়দান না, ওয়াজের ময়দান চোখের পানি ফেলানোর ময়দান।
ওয়াজ থেকে কিছু শিখতে হবে।
ওয়াজ থেকে শিখতে হবে।
এত ওয়াজ হচ্ছে, আমাদের পরিবর্তন হচ্ছে না।
এত ওয়াজ হচ্ছে, আমাদের পরিবর্তন হচ্ছে না।
গাঁজা, বদ, ইয়াবা এগুলো এমন ভাবে শুরু হয়েছে, আমার জাতি শেষ, সমাজ শেষ, মহল্লা শেষ, সব শেষ।
গাঁজা, মদ, ইয়াবা এগুলো এমন ভাবে শুরু হয়েছে, আমার জাতি শেষ, সমাজ শেষ, মহল্লা শেষ, সব শেষ।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বলতেছিলাম 2 নাম্বার হলো, বলবে বান্দা তোমার মুখের থুতু মোবারক হবে কালি।
ভাইরা, বলতেছিলাম 2 নাম্বার হলো, বলবে বান্দা তোমার মুখের থুতু হবে কালি।
ডাক দিয়ে বলবে ফেরেশতারে আমি কালি পাই না, এখন আমি কাগজ পাবো কোথায়?
ডাক দিয়ে বলবে ফেরেশতারে আমি কালি পাই না, এখন কাগজ পাবো কোথায়?
কাগজটা দরকার।
কাগজটা দরকার।
এই যে 3 টুকরা কাপনের কাপড় পরাইয়া দিছে, গায়ের মধ্যে সাদা কাপড়।
এই যে 3 টুকরা কাপড়ের কাপড় পরাইয়া দিছে, গায়ের মধ্যে সাদা কাপড়।
এই 3 টুকরা এক টুকরা কাপনের কাপড় টান দিয়ে খুলে নিবে, নিয়ে বলবে নোমান ফেরেশতা বলবে এই নাও বান্দা লেখো।
এই 3 টুকরা এক টুকরা কাপড়ের কাপড় টান খুলে নিবে, নিয়ে বলবে নোমান ফেরেশতা বলবে নাও বান্দা লেখো।
সেকেন্ডের মধ্যে মিনিটের মধ্যে লেখা হয়ে যাবে।
সেকেন্ডের মধ্যে মিনিটের মধ্যে লেখা হয়ে যাবে।
এবার হাত থেকে কেড়ে নিয়ে আর এক টুকরা কাপড়, দ্বিতীয় কাপনের কাপড়খানা টান দিয়ে দিবে, বান্দাই নাও।
এবার হাত থেকে কেড়ে নিয়ে আর এক টুকরা কাপড়, দ্বিতীয় কাপড়ের কাপড়খানা টান দিবে, বান্দাই নাও।
এবার কাপনের কাপড়টা দিয়া বলবে বান্দাই নাও লেখো।
এবার কাপড়ের কাপড়টা দিয়া বলবে বান্দাই নাও লেখো।
এবার আর একখান কাগজ দেবে, 70 বছর 50 বছর কত রাকাত নামাজ ছেড়ে দিছো, কত জায়গা অন্যায় করেছো, কোথায় জিনা করেছো, কোথায় তুমি মিথ্যা বলেছিলা, কোথায় তুমি মদের প্যান্ডেলে, কোথায় জোয়ার প্যান্ডেলে, কোথায় কোন নারী নিয়ে রিসোর্টে ছিলা, কোথায় কোন মহিলা নিয়ে সার বাগানে গেছিলা, কোথায় কোন মহিলার সঙ্গে প্রেম প্রীতি করছো, কোথায় তুমি নামাজ ছেড়ে দিয়ে ফাঁকি দিছো, সব কিছু তোমার সামনে আয়নার মতো হাজির হয়ে যাবে।
এবার আর একখান কাগজ দেবে, 70 বছর 50 বছর কত রাকাত নামাজ ছেড়ে দিছো, কত জায়গা অন্যায় করেছো, কোথায় করেছো, কোথায় তুমি বলেছিলা, কোথায় তুমি মদের প্যান্ডেলে, কোথায় জোয়ার প্যান্ডেলে, কোথায় কোন নারী নিয়ে রিসোর্টে ছিলা, কোথায় কোন মহিলা নিয়ে সার বাগানে গেছিলা, কোথায় কোন মহিলার সঙ্গে প্রেম প্রীতি করছো, কোথায় তুমি নামাজ ছেড়ে দিয়ে ফাঁকি দিছো, সব কিছু তোমার সামনে আয়নার মতো হাজির হয়ে যাবে।
ডাক দে বলবে বান্দা, ডাক দে বলবে আমি এগুলো করি নাই।
ডাক দে বলবে বান্দা, ডাক দে বলবে আমি এগুলো করি নাই।
ফেরেশতার সঙ্গে সঙ্গে এই ভিডিও ফেরেশতা দেয়া দেখবে কত মিনিট, কত সেকেন্ড, কত সময় আপনি যা করেছিলেন, কোন বছর, কোন তারিখে, কোন সময়, এই মিনিটগুলো, সেকেন্ডগুলো, সময়গুলো, মাসগুলো গণনা করে সামনে হাজির হয়ে যাবে।
ফেরেশতার সঙ্গে সঙ্গে এই কত মিনিট, কত সেকেন্ড, কত সময় আপনি যা করেছিলেন, কোন বছর, কোন তারিখে, কোন সময়, এই মিনিটগুলো, সেকেন্ডগুলো, সময়গুলো, মাসগুলো গণনা করে সামনে হাজির হয়ে যাবে।
ডাক দে দিবার তাকায় দেখে লজ্জা পেয়ে ডাক মাথা নত করে দিবে।
ডাক তাকায় দেখে লজ্জা পেয়ে ডাক মাথা নত করে দিবে।
ডাক দে বলবে ফেরেশতারা এগুলো আমার দিয়ে লেখাও না।
ডাক দে বলবে ফেরেশতারা এগুলো আমার দিয়ে লেখাও না।
ফেরেশতা কইবে, নোমান ফেরেশতা বলবে কোন আফিল চলবে না।
ফেরেশতা কইবে, নোমান ফেরেশতা বলবে চলবে না।
সঙ্গে সঙ্গে ডান দিক থেকে চাপ দিবে, ডান দিকের হাড্ডিগুলো ভেঙে বাম দিকে চলে যাবে।
সঙ্গে সঙ্গে ডান দিক থেকে চাপ দিবে, ডান দিকের হাড্ডিগুলো ভেঙে বাম দিকে চলে যাবে।
এই যে কবরে রেখে আলেন, কেউ তো সাথে যান না।
এই যে কবরে রেখে আলেন, কেউ তো সাথে যান না।
কেউ তো আদরের সন্তানগুলো কেঁদেছিলেন, বড় ভাই কান্না জড়িত কণ্ঠে ক্ষমা চাইলেন, সন্তান কান্না জড়িত কণ্ঠে ক্ষমা চাইলেন, আর এক ভাই কান্না জড়িত ক্ষমা চাইলেন, ইমাম সাহেব হুজুর কান্না জড়িত কণ্ঠে ক্ষমা চাইলেন। কেউ তো তার সঙ্গে যান নাই, কেউ তো তার কবরের পাশে আর দাঁড়াবেন না। এখন যদি একা যেতে বলেন তার ছেলের ছেলেও যাবে না, তার ভাইকে যদি বলেন একা একা যান কবরের পাশে যাবে না, কারণ এমন ভয় লাগবে অন্তরের ভিতরে। কারণ এখনই কবর দিয়ে আসছেন, এখনই যাইতে বললে দুই তিনজন ছাড়া একা একা যাইতে পারবেন না। তাহলে আপনার ওইরকম একা ঘুমাইতে হবে, ওই একাকার একা কবর হয়ে যাবে। সেদিন কি জবাব দিবেন আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না। জোরে বলো আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বাম দিক থেকে মাটি চাপ দিবে, বাম দিকের হাড্ডিগুলো ভেঙে ডান দিকে চলে যাবে, উপর থেকে চাপ দিবে, নিচের থেকে চাপ দিবে। কবরে আযাব হয় যদি বিশ্বাস না হয়, যদি বিশ্বাস না হয়, আজকে যিনি মারা গেলেন আগামী কাল তার ছেলেদেরকে বলবো, আপনাদেরও বলবো, আপনার মা বাবা যারা মারা গেছেন, কবরের পাশে একটা গরু বানবেন, কবরের পাশে একটা ছাগল বানবেন, বাদিয়া ভালো খাবার দিবেন, খাবার দিয়ে আড়ালে দাঁড়ায় থাকবেন, দেখবেন ওই গরুটা রশিটা ছিঁড়াছিঁড়ি করবে, দর দর করে চোখ দিয়ে পানি ছেড়ে দিবে, খাবে আর টালুমালু তাকাবে। কবরে আযাব একমাত্র মানুষ এবং দানব বুঝতে পারে না, পৃথিবীর সব প্রাণী কবরে আযাব বুঝতে পারে। আর কবরের ওই চিৎকার আজকে যখন নোমান ফেরেশতা লেখাইবে আমলখানা, এত জোরে জোরে একটা গম্বুজ দিয়ে বাড়ি মারবে, ওই বাড়ির আওয়াজ মুসলমান শুনে নাও, এমন ভাবে বাড়ি মারবে, এই আওয়াজগুলো মাশরিক থেকে মাগরিব পর্যন্ত এলাকা থেকে অন্য এলাকার পশু পাখিগুলো সমস্ত প্রাণীগুলো ওই কবরে আযাব বুঝতে পারবে। একমাত্র আপনি 3.5 হাত 3 হাত দূরে আছেন, 10 হাত দূরে আছেন, কিন্তু আপনি টের পাচ্ছেন না। আমি আপনাদের অনুরোধ করে যাব ভাইরা আমার, ওই কবর হলো আমাদের দ্বিতীয় নাম্বার বিপদ। এই কবরটা যেন আমাদের আল্লাহ পাক সহি সালামতে কবরের জগৎটা রাখে। জোরে বলেন আল্লাহু আকবার। এরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে দেখবে চেয়ে গো। বলেন আজ না হয় কাল তুমি, আজ না হয় যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার বেলায়। ও তোমার দাদাই গেছে বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, দাদাই গেছে বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, তোমার তো যাইতে হবে রে ও ভাই অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে রে। বলো আজ না হয় কাল তুমি, আজ না হয় যাইবা কবরে, যাবার বেলা দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাবার বেলায় দেখবে চেয়ে। সব থাকবে। দেখেন না এই মাঠটা ভরে গেল জানা যায়, কেউ সাথে যায় না, কেউ সাথে যায় না। ওনার সঙ্গে কি দুর্ব্যবহার করতেছে আল্লাহ আল্লাহ ভালো জানে। মানুষ ইন্তেকালের পরে সাতটা হক হলো সন্তানের, বাবার প্রতি মায়ের প্রতি সাতটা হক। এক নাম্বার হলো তাদের জন্য সব রাসানি করা, দুই নাম্বার তাদের জন্য মাগফিরাত কামনা করা, সাত নাম্বার হলো তাদের কবরটা জিয়ারত করা। ইমাম সাহেব হুজুর আছেন, আলেম সাহেব আছেন, এমনও সন্তান আছে বছর চলে যায় মা বাবার কবরের পাশে দাঁড়ায় না। এমনও সন্তান আছে মা বাবার কবরখানা ভেঙ্গে কুকুর শিয়ালে পায়খানা করে কবর উপর দিয়ে, কবর উপর দিয়ে গরু ছাগলের ঘাস খায়, সন্তানের দেখতে যায় না। ইমাম সাহেব হুজুর খবর দেয়, মজ্জেম সাহেব খবর দেয়, তোমার আব্বা জানের কবর ভেঙে গেছে। কয় কবর আমার আব্বার না। আরে কপাল পোড়া সন্তানেরা, এইরকম হাজারো সন্তান আছে বাবার কবরটা অস্বীকার করে, মায়ের কবরটা অস্বীকার করে। এইরকম আপনাকে আমাকে চিরবিদায় হয়ে যেতে হবে গো।